Mustafizur Rahman আবারও প্রমাণ করলেন যে কেন তিনি আইপিএল এ সেরা, কেন আইপিএল এর সেরা বোলার। তিনি চার ওভার করে তিন উইকেট নিছে, রান দিছে মাত্র তেত্রিশ রান। এই কারণে মুস্তাফিজ সেরা। তো দিল্লির হয়ে সেরাটা দিয়ে দিছে। তো এরপরে বলবে দাদারা, দাদারা বলবে এরপরে মুস্তাফিজ খারাপ, মুস্তাফিজ বাজে বোলিং করে, তারা সাপোর্ট করবে কাকে? আফগানিস্তানের প্লেয়ারদের। এরপরেও মুস্তাফিজকে ভালো বলবো না। তো যাই হোক, মুস্তাফিজ তাদেরকে সেগুলো দেখার বিষয় না। মুস্তাফিজ দিল্লিকে সেরাটা দিচ্ছে, দলকে সেরাটা দিচ্ছে, এটাই অনেক মুস্তাফিজের জন্য। তো মুস্তাফিজ টোটাল তিন ম্যাচ খেলে চার উইকেট পাইছে। প্রথম ম্যাচে উইকেট পায়নি, পরের দুই ম্যাচে উইকেট পাইছে, আজকের ম্যাচে তিন উইকেট। যদি ক্যাচ একটা মিস না হতো তাহলে চার উইকেট পেয়ে যেত। টোটাল উইকেট চারটা। তো মুস্তাফিজের আইপিএল শেষ হলো, এই দুই হাজার পঁচিশ আইপিএল শেষ হয়ে গেল। দিল্লি ক্যাপিটালসের আজকের খেলা শেষ। দিল্লি ক্যাপিটালস প্লে অফে যেতে পারলো না, তাদের বাজে ব্যাটিংয়ের কারণে তারা প্লে অফে আর যেতে পারলো না। মুস্তাফিজ কিন্তু তার সেরাটা দিয়ে দিয়েছে দলকে, সে আর কি করবে, মানে সে প্রতিটা ম্যাচে সবার কম রান দেয়, সবচাইতে বোলারদের মধ্যে সে কম রান দেয়। তো সেখানে দেখা যায়, বোঝা যায় যে মুস্তাফিজকে কী কারণে আইপিএলে খেলানো হয়, সেটা দাদারা স্বীকার না করলেও সেটা প্রমাণ করতেছে, সেটা সবাই দেখতেছে, এটাই বাস্তব। তো বিষয় হলো দিল্লি ক্যাপিটালস আজকের ম্যাচ জিতুক বা হারুক, প্লে অফে যাওয়ার আর কোনো সুযোগ নেই। তো পাঞ্জাব কিংসের সাথে শুরুটা ভালো ভালো হলেও লাস্টের ওভারে মার খেয়ে তো এখন জেতার মতো রান করে ফেলছে পাঞ্জাব। তো দেখা যাক জিতে পারে কিনা, জিতলে একটা সম্মানের, এছাড়া কিছু না। না হলে মুস্তাফিজ শেষ খেলা আজকে, এরপরে দেশে চলে আসবে। তো বিষয় হলো মুস্তাফিজের সেরাটা দিয়ে দিল, দুর্দান্ত বোলিং করছে। তো দিল্লি ক্যাপিটালস মানে সবাই ভাবছে যে প্লে অফে যাবে, মুস্তাফিজের খেলা আরও দেখবে, হয়তো বিসিবি এনওসি তাকে আরও দিবে যদি প্লে অফে যায়, কিন্তু সেটা আর হলো না। মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালস আর প্লে অফ খেলা লাগবে না, খেলা শেষ আজকে। তো মুস্তাফিজের সেরাটা দিয়ে দিল, যাক চার ওভার করছে লাস্ট ওভার। তো মুস্তাফিজ কিন্তু হাতে আঘাত পেয়েছে, সবাই ভাবছিল যে আর একটা ওভার বা দুই ওভার করবে কি না, না কি করবে না, কিন্তু শেষমেশ দেখা গেল যে করলো। দুই হাজার পঁচিশের শেষ বোলিং মুস্তাফিজের। তো সামনের আসরে এবার মুস্তাফিজকে নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে দলগুলো, এটাই একশো পার্সেন্ট, মানে এটার আর কোনো ভুল নাই। এবার রকশনা তো মুস্তাফিজকে মানে দাম দেয় নাই, পাত্তা দেয় নাই, কিন্তু সামনের অকশনে দেখবেন আপনারা মুস্তাফিজকে নেওয়ার জন্য প্রতিটা দল কাটাকাটি লেগে যাবে। মুস্তাফিজকে নেওয়ার জন্য প্রতিটা দল নিতে চাইবে, চেন্নাই হোক, দিল্লি হোক, সেটা সেটা রাজস্থান রয়্যাল হোক, যে দল হোক, মুস্তাফিজকে নিতে কাটাকাটি লেগে যাবে। যেভাবে সে বোলিং করছে এই তিনটা ম্যাচে, মানে তিনটা ম্যাচ খেলে সে প্রথম ম্যাচে জার্নি করে আসছে তো উইকেট নিতে পারলেন, পরের দুই ম্যাচে দেখাই দিয়েছে, সেকেন্ড ম্যাচে দুই এক উইকেট, তৃতীয় ম্যাচে আজকে তিন উইকেট পাইছে। তিন উইকেট কি আর কম মনে হয়? তো সেখানে একটা আর দুটো হলে তো ফাইভার হয়ে যেত। তো Mustafizur রহমান এই কারণে আইপিএল এ সেরা, দাদারা সেটা স্বীকার না করলেও সেটা সে প্রমাণ করে দিচ্ছে।